বট গাছের ছায়াটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি ডালিয়া ব্রিজ। এই যে পাশে দেখা যাইতেছে, এটা উত্তরবঙ্গের একটা ঐতিহাসিক ব্রিজ, তো তিস্তা ব্রিজ নামে পরিচিত। এখানে অনেকে আসে। আসলে ঈদের ছুটিতে যারা আমরা শহর থেকে গ্রামে আসি, উত্তরবঙ্গে বিশেষ করে ঈদের দিন এবং ঈদের পরে এক সপ্তাহ পর্যন্ত সবাই এই ব্রিজেই সবাই ভ্রমণ করতে আসি। এখানে ছোট ছোট ডিঙ্গি নৌকা আছে এবং ট্রলার আছে। চাচা, তাহলে এখনই এই ট্রলার ছাড়বেন আপনি?
জি,
তো সাথে আমার আঙ্কেল মিজানুর আঙ্কেল বরাবরে থাকে। আমি গ্রামে আসলে চাচা আমার সঙ্গেই থাকে। এই চাচা সহ এখন আমরা ট্রলারে উঠব, দেখি এপার থেকে ওদিকে যাব। তো সাথে থাকবেন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, সালাম দিছি। কি অবস্থা, কই যাবেন?
ওই বোট নিয়ে যাব একটু।
বোট নিয়ে ওই পারে?
জি,
ওই পারে ভাড়া কত করে কাকা?
তিরিশ টাকা করে
পার পিস তিরিশ টাকা।
পার পিস তিরিশ টাকা।
ও, ছাড়বেন কখন?
এই আর দুশো দুই একজন হইলে ছেড়ে ছেড়ে দেবো।
শুধু ওই পারে নামাই দিবেন, পরে ওদিক থেকে আবার নিয়ে আসবেন?
না, ডাইরেক্ট নিয়ে যাবো, আবার নিয়ে আসবো,
মানে হাফ ডাউন, মানে রিটার্নে এই পার থেকে ওই পারে যাওয়া এবং আসা তিরিশ টাকা।
আবার আসবো। তিরিশ টাকা।
আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুরা, আসলে এখানে স্যালো মেশিনের নৌকা। এই যে আঙ্কেল, এটা কত ঘোড়া মেশিন?
পঁচিশ মেশিন, পঁচিশ।
পঁচিশ, পঁচিশ ঘোড়া মেশিন। এই যে এই আঙ্কেল আমাদের পাইলট, উনি নিয়ন্ত্রণ করবে এই বোটটা। আমরা এই বোটে সামনে যাব। উঠবেন?
হ্যাঁ, উঠতে চাচ্ছি, দেখি আজকে একটু চলি নেই কোনোদিন।
ঈদের ছুটিতে আসছেন এখানে?
না, আসতে পারি নাই, মানে ব্যস্তর কারণে আসতে পারি নাই। আসতে চাইছিলাম, অনেক ইয়া ছিল, কিন্তু বিশেষ কারণে আসা হয়নি।
চাচা আবার পড়িয়েন না বাবা, এখানে আবার ড্রেনও দিয়েছে একটা ড্রাম, আমার তো ভয় লাগতেছে।
না না বাবা রে, আবার দেখিয়েন আপনি।
এই যে স্যালো মেশিন, এই দেখেন। কোথায় যাবা বাবু?
কথা বলো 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 বলো।
কেন লজ্জা পাইতেছে? আসলে অনেক লজ্জা পাইতেছে। তোমার নাম কি?
বাঁধন।
বাঁধন। বাড়ি কোথায়?
সফিরহাট।
সফিরহাট। সফিরহাট কোথায় বাবা? আমি তো বাউরার দিতে।
বাউড়ার দিকে।
হ্যাঁ, এই যে অনেকেই আমরা ছোট্ট ডিঙ্গি নৌকায় উঠছি, শ্যালো মেশিন নৌকা। এই যে ছোট ছোট আপুরা উঠছে, সঙ্গে ছোট বন্ধুরা উঠছে। পরিবেশটা অনেক ভালো, দেখেন একটা মনোরম পরিবেশ। তো আসলে আমরা ঈদের এক সপ্তাহ পর এই যে মিজানুর আঙ্কেল আমার বরাবরে আমার সঙ্গেই থাকে। চাচা শ্যালো মেশিনের উপরে বসে আছেন, এটা তো স্টার্ট দিলে তো বসতে পারবেন না।
না, আমি বলতেছি যে সাইডে না বসে এখানেই আজকে একটু দেখি কেমন লাগে আমাকে।
কিরকম লাগতেছে বাবা আপনি যে এখানে আসলেন?
না, আমার খুব আনন্দ লাগতেছে এবং খুব ভালো লাগতেছে। আর আমি নৌকায় চড়ি নেই কোনোদিন, আজকে চড়লাম, দেখি কেমন লাগে। হ্যাঁ,
ইনশাআল্লাহ। আপনি যে মোটরসাইকেল এখানে রাখলেন, এই মোটরসাইকেলে কোনো সমস্যা হবে না তো?
না না না, মোটরসাইকেল থাকবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, মোটরসাইকেলে কি সিকিউরিটি এখানে কিভাবে কি চাচা একটু বলতেন? আমি আসলে এখানে নতুন, একবারে বলতে পারতেছি না এখানকার বিষয়টা কীরকম। উত্তরবঙ্গের সবচেয়ে সর্ববৃহৎ ব্রিজ যেটাকে বলি তিস্তা ব্রিজ, অনেকে ডালিয়া ব্রিজ নামে চিনে। এই ব্রিজটা আসলে ভারতে যে ফারাক্কাবাদ থেকে যে পানিগুলো আসে সেই পানিগুলাই এই ব্রিজ দিয়ে প্রবাহিত হয়। এবং এই ব্রিজে মূল বিশেষত্ব হইতেছে বান্নটা কাপাট আছে, বান্নটা কাপাটের মাধ্যমে পানিগুলো যায়।